আদানি আম্বানি রাজ চলছে, মানুষের রাজ আর চলছে না। তাই সারা ভারতবর্ষকে লুট যারা করছে সেই আদানি আম্বানি মোদি তাদের সব থেকে বড় পৃষ্ঠপোষক। তাই আজকে ভারতবর্ষে দরিদ্র আর ধনীদের মধ্যে বিভাজন, দূরত্ব দিনের পর দিন বাড়ছে। ভারতবর্ষের মোট সম্পদের পঁয়ষট্টি শতাংশের মালিক ভারতবর্ষের দশ শতাংশ পুঁজিপতি ধনবানরা। যখন কোভিডে ভারতবর্ষের লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হচ্ছে, তখন এই আদানি আর আম্বানির কোম্পানি সব থেকে বেশি লাভ করেছে। গড়ে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ তাদের বাণিজ্যের লাভের বৃদ্ধি হয়েছে। তাই যারা দেশের দেশকে যারা শোষণ করে, মোদি তাদের মদত করে। তাই মোদির নির্বাচনের আগে এই সমস্ত মিথ্যা ভাষণের কোনো দাম নাই। তাই আজকে সারা ভারতবর্ষের মানুষ দেখছে বেকারত্বের কি জ্বালা, ভারতবর্ষের মানুষ দেখছে জিনিসপত্রের আগুন মূল্য তার কি জ্বালা, ভারতবর্ষের বেকার যুবক দেখছে যে অগ্নিবীর প্রকল্পের নামে যুবকদের ভবিষ্যৎ ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র, সব দেখে ভারতবর্ষের মানুষ এবার মোদির বিরোধিতা করছে। তাই আতঙ্কিত মোদি, হতাশাগ্রস্ত মোদি যা মনে আসছে তা বলছে, যেগুলোর কোনো ভিত্তি নেই। রাহুল গান্ধী মোদিকে বলেছিল যে মোদিজি, আপনার যদি হিম্মত থাকে রাহুল গান্ধীর সঙ্গে জনতার দরবারে একটা বিতর্ক অংশগ্রহণ করুন। মোদি, আপনি যদি এতই ক্ষমতাবান হন, এতই বিকাশ পুরুষ হন, তাহলে আজ পর্যন্ত আপনার আমলে ভারতবর্ষের সাংবাদিক সম্মেলন হলো না কেন? আপনি সাংবাদিকদের ডাকেন এক এক করে, আগে তাদেরকে প্রশ্নপত্র তারা কি জিজ্ঞেস করবে সেগুলো আপনাকে জানাতে হয়, তারপর আপনি সেই সমস্ত প্রশ্নের উত্তর দেন। ভারতবর্ষের স্বাধীনতার পর এমন কোনো প্রধানমন্ত্রী আসেনি যে আজ পর্যন্ত কোনো সাংবাদিক সম্মেলন করেনি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী আপনি দুর্বল, তাই ভারতবর্ষের সংবাদ মাধ্যমের সামনে আজ পর্যন্ত বসতে পারেননি। দ্বিতীয় কথা, রাহুল গান্ধী যখন বলেছিল মোদি আপনার সঙ্গে সরাসরি বিতর্ক হোক জনতার দরবারে, সেখানে আপনি হিম্মত দেখিয়ে সেই বিতর্ক জেলায় এবং বহরমপুর এলাকায় দারুণ পানীয় জলের সংকট চলছে, দারুণ। এই বহরমপুর শহরও পানীয় জলের সংকট চলছে। আমি এর আগে চিঠি করেছি, প্রশাসনকে বলেছি, কিছু কাজ হচ্ছে না। খুব দুরবস্থা পানীয় জলের জন্য বহরমপুরে। পাইপ বসানো জল নেই, পাইপ দেওয়ার নামে টাকা নেওয়া হয়েছে, জল দেওয়া হচ্ছে না। শুধু তাই নয়, বহরমপুর একটা ভয়ঙ্কর সমস্যার কথা আপনাদের বলি, সেটা হচ্ছে যে মাল্টি স্টোরেড বিল্ডিং করার জন্য যেভাবে জল তোলা হচ্ছে তাতে বহরমপুর শহরে মাটির তলার জলের স্তর কমে যাবে। এক। দু নম্বর, মাল্টিস্টোরি বিল্ডিং করতে গিয়ে যে বিদ্যুৎ সংযোগের দরকার, দেখবেন প্রত্যেকটা বিল্ডিং এর সামনে একটা করে ট্রান্সফরমার। যেগুলোকে আধুনিক শহর বলা হয় সেখানে বাড়ির সামনে ট্রান্সফরমার থাকে না। বহরমপুর শহর এমন শহর, প্রত্যেকটা মাল্টিস্টোরি বিল্ডিং দেবে তার বাড়ির সামনে ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারে যে রেডিয়েশন হয় সেটা দেহের পক্ষে খারাপ হয় এবং সেটা খুব রিস্ক হয়ে যায়। কোনো শহর দেখবেন না আপনারা, এমন কোনো শহর যেগুলোকে আমরা আধুনিক শহর বলি, সেখানে ঘরের সামনে ট্রান্সফরমার বসানো আছে। একমাত্র বহরমপুর দেখবেন, পশ্চিমবঙ্গে অন্যান্য শহরও দেখতে পারেন যেখানে এই নিয়ে কোনো আইন নেই। প্রমোটার তার বাড়ি করবে, বাড়ি করতে গিয়ে জল দরকার, তাকে জল তোলার অনুমতি দিয়ে দেওয়া হবে। এক। দু নম্বর, সে বিল্ডিংয়ের সামনে একটা করে ট্রান্সফরমার বসিয়ে দেওয়া হবে, বা সেই পাড়ায় বসতির মধ্যে একটা করে ট্রান্সফরমার বসিয়ে দেওয়া হবে। তার যে রেডিয়েশন, তার যে বিকিরণ, সেই বিকিরণ দেহের জন্য ক্ষতিকর, তা নিয়ে কোনো পর্যালোচনা নেই। এটাও আপনাদের সামনে আমি তুলে ধরতে চেষ্টা করছি। ভয়ঙ্কর ব্যাপার এটা।
চৌঠা জুনের পর দেশ জুড়ে রাজনৈতিক ভূমিকম্প হবে মোদি বলছেন, কিসের ইঙ্গিত মোদির এটা?
মোদি বলবে, তারই ইঙ্গিত দিচ্ছে।
দেখো, ঝড়ে ক্ষতিগ্রস্তদের সরকার সার্ভে করে পনেরো দিনের মধ্যে টাকা পৌঁছে দেবে বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় সরকারের।
এই সরকার কিছু দেয়নি তো, তাই সরকারের গাওনা গাইছে। আবার ডায়মন্ড হারবারের ভোটটা আছে না, এখন বলতে হবে, সব বাতিল করতে হবে। ঝড় হয়ে গেল, মানুষের মৃত্যু হয়ে গেল, ঘর বাড়ি উড়ে গেল, এখন তাদের মনে পড়েছে ঝড়ে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের কথা।